অন্ধকার দেখে হয়তো তোমরা ভাবছো এটা রাতের ভিডিও, না বন্ধুরা, এখন ভোর হচ্ছে কি পাঁচটা এখনও বাজেনি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন ভোরের আলোটা ফুটেছে, তো এখন প্রায় পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি, সেই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছিলো আর আবহাওয়াটাও একদম ঠান্ডা, তার জন্য গায়ের মধ্যে একটা চাদর নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো স্নান করে এসে এই যে লক্ষ্মীকে এখন বাইরে বের করে নিচ্ছি। এখন বাইরে বের করে টেপিদেরকে এখন বাইরে বের কর মানে বের করবো না, কারণ এখনও বেশি একটা মানে ফটফটে হয়নি সেই জন্য। তো টেপি টেপিরা ঘরে থাক, লক্ষ্মীকে খড়ের পুঞ্জির মধ্যে বেঁধে বাইরে চলে আসবো রিম্পাকে ডাকার জন্য। রিম্পাকে আগের দিনে বলে রেখেছি আমাদের বাড়িতে পূজা করার জন্য, আমি পূজা করতে পারবো না সেই জন্য। তো রিম্পাকে ডাকলাম, এই যে ও উঠে ফুল তুলতেছে এখন। তো এখন ওই যে বললাম পাঁচটার মতো বাজে, ও ফুল তুলে নাক, আমি আমার কাজগুলো সেরে নেই।
আঙ্কেল তুলছে নাকি? শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, এখন ভোর পাঁচটা বাজে। দেখতে পাচ্ছ পিছনটা অন্ধকার অন্ধকার, বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে লক্ষ্মীকে বের করে রাখলাম। লক্ষ্মীকে বের করে এখন এদিকে আসলাম, রিম্পাকে ডাকলাম, আমলক্ষ্মী পড়েছে। ভোর পাঁচটা এখন বাজে, একদম পিছনটা একদম ফাঁকা, রাস্তাঘাট সব কিছু ফাঁকা। আমি যাই ইয়ে নিয়ে আসি, কুলেখাড়া শাক নিয়ে আসি। আর বাসি কাজকর্ম সব কিছুই পড়ে সেগুলো করতে লাগবে। আমার জায়ের কাজকর্ম সব কিছু শেষ। আরও যে কত সকালে উঠে বুঝতে পারি না, বাপরে বাপ। কালকে রাতে কি হয়েছে, কালকে রাতে ঘুমাতে ঘুমাতে আমরা দেড়টার সময় ঘুমিয়েছিলাম। কালকে দেবা খুব জ্বালাতন করেছে, সেই জন্য দেড়টার সময় আমরা ঘুমিয়েছিলাম, পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছিলাম। এই যে ক ঘন্টা শুধু ঘুমালাম, দেখো মানে কি অবস্থা, কি বলবো। কালকে দেবা ঘুমাতেই চায় না, এত ওর অসুবিধে ছিল। যাই হোক, আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি, দেবার জ্বর ওই আসে ওই কমে যায়। তো ভোরবেলাটা খুবই ভালো লাগে, ওঠা আর হয় না, যেহেতু রাত্রেবেলা অনেক রাত করে ঘুমাতে ঘুমাতে মানে অনেক রাত হয়ে যায়, তো সেজন্য আর ভোরবেলা ওঠাই হয় না। তো ভোরবেলা ভোরবেলা উঠলে কোনো কিছু শব্দ নেই, শুধু হচ্ছে কি পাখির শব্দ, কত সুন্দর পাখির ডাক।
তো হচ্ছে কি টেপিকে এখন বের করবো না, যেহেতু ওকে ছেড়ে দিই সকালবেলা, এত সকালে ছেড়ে দিলে শিয়ালে টিয়ালে একবার ধরবে, সেই জন্য আমার সঙ্গে সঙ্গে যে আমার কুকুরও আসছে, মতি আসতেছে। তো আমি এখানে আসলাম কুলেখাড়া শাক নিয়ে গিয়ে উঠানটা আগে ঝাড়ু দেবো, যেহেতু ঘরের ভিতর এখনও অন্ধকার দেখা যাচ্ছে না, সেই জন্য এই জায়গাটা আসতে ভয় লাগে, কারণ এই যে কারেন্টের ট্রান্সমিটার আছে এখানে, সেই জন্য। চলো আগে কুলেখাড়া শাকটা তুলে নিই। তো এই জায়গাটায় আছে কুলেখাড়া শাক, এদিকে আবার কারেন্টের মিটার, জলের মধ্যে মনে হচ্ছে নামতে লাগবে। এখানে না অনেক অনেক দূরে দূরে লোক এসে এখান থেকে নিয়ে যায়, তো বর্তমানে এগুলো বর্ষার সময় ভালো হয়। এই যে এই যেগুলো কচি কচি পাতা তুলে। কালকে সারা রাতে বৃষ্টি হয়েছিল, দেখো একটা গাছ উপড়ে পড়েছে, এই যে সেগুন গাছ পড়ে গেছে, যে পেয়ারা বাগানে পড়ে গেছে। তো এখন হচ্ছে কি বলতো পাঁচটা বাজে তো, কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা যদি বাড়িতে থাকতো এতক্ষণে বাড়ির কাজ বাজ, তারপর হচ্ছে পূজা, মধ্যে চা খাওয়া সব কিছু শেষ। সাড়ে চারটাতে কোনোদিন করে যেদিন করে আমি টের পাই, দেখি সাড়ে চার সাড়ে চারটা চারটা সাড়ে চারটার সময় ঠাকুর ঘরে ঘন্টা বাজতেছে। হ্যাঁ, তো আমি তো অত ভোরে উঠতে পারবো না, চারটে সাড়ে তিনটে চারটাতে ওরা ওঠে, তো আমি তো আবার অত ভোরে উঠতে পারবো না, কারণ কি বলতো ওই অত রাতে ঘুমাই, সেই জন্য। এই যে কুলেখাড়া শাক, এখন গিয়ে কাজকর্মগুলো সারি।
তো বন্ধুরা কুলেখাড়া শাক নিয়ে আমি বাড়ি চলে এসেছি, আর রিম্পা বাড়িতে স্নান করছে, একটু পরেও আসবে পূজা করার জন্য। আর হচ্ছে কি বলতো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঘর বারান্দা কিচ্ছু ঝাড়ু দেয়নি, যেহেতু রিম্পা পূজা করবে উঠানটা দিয়ে যাবে, আর সেই জন্য বাসি উঠানে কীভাবে পূজা করবে আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো এখন যেহেতু ভোর পাঁচটা বাজে সেই জন্য দেখতে পাচ্ছ একদম অন্ধকার অন্ধকার, আকাশটাও মেঘলা রয়েছে। কিছুক্ষণ আগে মানে ভোরের দিকে বৃষ্টি হয়েছিল হালকা হালকা। তো বিয়ের পর, আমাদের বিয়ের পর এই প্রথম আজকে আমি এত ভোরবেলা উঠে সংসারের কাজবাজ করছি। কারণ কি বলতো, এতদিন তো শ্বশুর শাশুড়িরা বাড়িতেই ছিল, শাশুড়ি মনে করো অনেক ভোরবেলা উঠে উঠেছে কি উঠান টুঠান ঝাড়ু দিয়ে পূজা অর্চনা সব কিছু সেরে নেয়। তো এরা মানে এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমার অনেক কাজের দায়িত্ব এখন বেড়ে যাবে, তো এগুলোই এখন মনে করো বাসি কাজকর্ম এখন অনেকটাই আমার দায়িত্বটা বেড়ে গেছে, এগুলো এখন কাজকর্ম করতে লাগবে।
তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠানটা আমাদের যা পিছলা রয়েছে, মানে কি আর বলবো, এতটাই পিছলা, দেখে শুনে মানে হাঁটতে লাগে, নাহলে কখন পড়ে গিয়ে একদম হাত পা ভেঙে যাবে তার কোনো ঠিক নেই। তো উঠানটা আগে শুধু ঝাড়ু দিলাম, তারপরে বারান্দা টারান্দা তো ঝাড়ু দেইনি বললামই। তো বারান্দার যা অবস্থা করে রেখেছে মতিরা, কি আর বলবো, মানে রাত্রেবেলা করে বৃষ্টি হলে ওরা বারান্দার মধ্যে উঠে একদম শুয়ে থাকে, পুরো বারান্দার মধ্যে হাঁটাহাঁটি করে পায়ের ছাপ, গায়ের লোম মানে একদম নোংরা করে রেখেছে। তো সেগুলো পরিষ্কার করতে লাগবে।
আমাদের পূজারি চলে এসছে, এখন পূজা করবে স্নান টান করে। দেখি সেই পিছলে কিন্তু, ওই পাশ দিয়ে যাসনি, ওই পায়ে তুলসী পাড়ের সামনখান সেই পিছলে। ওই যে বালতিত করে জল নিয়ে মোছামুছি করে সামটে যাবে ঘরটা ঝাড়ু দিয়ে, পর্দাগুলো এক খুলে দিয়ে মেলে দে। হুম।
তো রিম্পা দিকে পূজা করার জন্য সব কিছু রেডি করে নে, আমি এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে কি আমাদের নতুন ঘরের, মানে নতুন যে ঘরগুলো হয়েছে সেই ঘরে একটা রুম। তো ওই রুমটা তোমাদেরকে অতটা দেখানোই হয় না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হচ্ছে গিয়ে রান্নাঘর। তো ওই যে কি বলতো, আমি অনেক মাস ধরে মানে আমার শ্বশুর শাশুড়ির ঘরে আসি না, একেবারেই থাকা সত্ত্বেও কিন্তু আসি না। তার কারণ আছে, তো কারণটা একটু পরে তোমাদেরকে বলছি। তো যাওয়ার সময় যেহেতু তালা চাবি হাতে ধরিয়ে দিয়ে গেছে, তালা চাবিগুলো দিয়ে গেছে, সেই জন্য আমার কর্তব্যগুলো আমি করি, তারপরে নয় দেখা যাবে কি হয় হবে। তো কি বলতো, যেহেতু আমি একজন বাড়ির বউ, তো বাড়ির বউ হিসেবে বাড়িতে যদি কেউ না থাকে তো সব ঘর বারান্দা সব কিছু পরিষ্কার করা, বাড়ির দেখ মানে বাড়ির দেখাশোনা দেখভাল করা, সব কিছু দায়িত্ব কিন্তু তখন বাড়ির বউয়ের পড়ে। তো সেই দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে গিয়ে কিন্তু আজ হচ্ছে কি শ্বশুর শাশুড়িরা বাড়িতে নেই, সেই জন্য কিন্তু শাশুড়ি রান্নাঘরে আসলাম। না হলে কিন্তু ওরা যখন বাড়িতে থাকে সবসময় রান্নাঘরে তালা দিয়ে যায়, যেখানে যায় না কেন তালা দিয়ে যায়, তখন কিন্তু চাবি দিয়ে যায় না। আর কি বলতো, যেহেতু এখন যাচ্ছে অনেক দিনের জন্য, প্রায় বলতে পারো সতেরো আঠারো বা তারও বেশি হতে পারে, তা অতটা জানি না। তো সেই জন্য হচ্ছে কি তালা চাবি মানে তালা দিয়ে চাবিগুলো হাতে দিয়ে দিয়ে গেছে, মানে রেখে গেছে বাড়িতে চাবি, বলেছে দেখাশোনা করার জন্য, সেই জন্য দেখাশোনা করছি। আর কি বলতো, আর তালা যদি দিয়ে যায় মানে কেমন একটা হবে না, মানুষ দেখেও কীরকম মানে কি বলবে, মানুষ তো বাড়িতে আসবে, এসে যদি দেখে ঘরের মধ্যে তালা দেওয়া, শ্বশুর শাশুড়ি ঘরে তারা বৃন্দাবনে গেছে, ঘরে তালা চাবি দিয়ে গেছে, কেমন একটা হবে না, হয়তো সেই জন্য তারা হচ্ছে কি তালা চাবি মানে দিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখন চলে আসলাম, এটা আমার শ্বশুর শাশুড়ির রুম।
তো বললামই তো একটু আগে, কয়েক মাস পর, প্রায় বলতে পারো চার কি পাঁচ মাস পর আমি এই ঘরে আসলাম। আসা হয় না, মানে আসি না, ইচ্ছা করে আসি না। কারণ কি বলতো, এই ঘরে আসতে না খুবই ভয় লাগে। কারণ হচ্ছে কি, এমনিতেই আসো না কেন বা কোনো দরকার বিষয়ে আসো না কেন, কোনো দরকার তো নেই আমার এই ঘরে। ওই ছেলেটা আসে বারবার, ও এসে এই ঘরে খেলা করে। তো হচ্ছে কি এই ঘরে আসি না, তার কারণটা বলে দিই তোমাদেরকে। এই ঘরে আসা মানে খুব রিস্ক, কখন কি কোন চোরের অপবাদ গায়ের উপর পড়বে, মাথার উপর পড়বে, তো সেই আমি চোরের অপবাদ নিতে চাই না বন্ধুরা, সেই জন্য আমি এই ঘরে আসি না। তো অনেক আমি ভুক্তভোগী, সেই জন্যে এই ঘরে আসতেই চাই না আমি। তো যাই হোক, সেসব কথা আর তুলছি না, সেগুলো কথা বাদ দাও, সেগুলো সব মনের দুঃখ মনের মধ্যে আছে। তো সেসব সব কিছু ভুলে এই ঘরে আজকে অনেক মাস পরে আসলাম। কারণ হচ্ছে কি যে যেহেতু বাড়ি ঘরের দায়িত্ব দিয়ে গেছে, সেই জন্য বাসি ঘরটা কিভাবে মানে রাখি, আমাদের ঘর তো আমি ঝাড়ু দেবো, তো এই ঘরে যেহেতু দেবা আসবে এসে খেলা করবে, সেই জন্য আমি ওই ঘরটার দরজা জানলা খুলে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম। তো এখন চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেব। তো কয়েকদিন ধরে রাতের বাসন কোসন মাজাই হচ্ছে না, একদিকে দেবা অসুস্থ, একদিকে হচ্ছে কি বৃষ্টি পড়ে, সেই জন্য রাতের খাওয়া দাওয়া করে গামলার মধ্যে বাসনগুলো রেখে দেই। তো সকালবেলা উঠে এই বাসনগুলো এখন এই যে মেজে নিচ্ছে। আরও বাসন আছে বন্ধুরা, মানে কি আর বলবো, হাঁড়ি কড়াই সেগুলো আছে, এগুলোর সঙ্গে হাঁড়ি কড়াই আমি মাজি না, সেই জন্য নিয়ে নিয়ে আসিনি। তো বাসন কোসনগুলো মাজি। রিম্পার ওদিকে পূজা আর প্রায় হতেই চলেছে। তো রিম্পার মানে প্রাইভেট আছে, টিউশনি আছে, তো ওর পূজা করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছে, পরে আর টিউশনি ও যেতেই পারেনি। তো কী বলো তো, এক বাড়ি থেকে আরেক বাড়িতে মানে কাজ করা, হঠাৎ করে কাজ করা না খুবই অসুবিধা হয়, চোখের সামনে জিনিস থাকলেও খুঁজে পাওয়া যায় না। তো ওকে মানে দেখিয়ে দিয়ে আসলাম জানালা দিয়ে। তো তারপরে ও আস্তে আস্তে ও পূজা করছে, ও আবার সব কিছু পারে, একবার দেখিয়ে দিলে না ও সব কাজই করতে পারে। তো রিম্পার পূজা কমপ্লিট, আর আমি ঘরে চলে এসেছি। এসে দেখো একটা ম্যাগি বানিয়ে নিলাম। মেয়েটা পূজা করলো অনেকক্ষণ ধরে, এক কি দেড় ঘন্টার মতো লেগে গেছে। তো ওকে একটু ম্যাগি করে দিলাম, ও খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে পড়াশোনা করবে। টিউশনি তো যাওয়া হলো না। আর
তো বন্ধুরা এখন বাজে সাতটা, একদম কারেক্ট সাতটা বেজে গেছে। তো হ্যাঁ সাতটায় বাজে। তো এই মাত্র বাসি কাজকর্ম শেষ হলো, তাও এখনও শেষ হয়নি, করে শেষ করতে পারছি না এখনও। টেপিকে ছাড়িনি, তারপরে হচ্ছে কি গোয়াল ঘর এখনও পরিষ্কার করিনি, আমাদের ঘরও এখনও পরিষ্কার করা হয়নি। তো দেবা এখনও ওঠেনি, দেবা উঠলে তারপরে আমাদের ঘর পরিষ্কার করবো, তাহলে হচ্ছে কি বাসি কাজকর্ম শেষ। তো এই যে বাড়ি ঘরের পিছনে একটা নারকেল গাছ আছে, ওদিকে একটা নারকেল পড়েছে, ওই যে কোনায় নারকেল, আম গাছটা ওখানে। তো নারকেলটা এখন পরে নিয়ে আসবো। তো পাঁচটার সময় উঠেছি, ছয়টা সাতটা, দুই ঘন্টা হয়ে গেল, কাজ এখনো সারতে পারলাম না, আমাদের রাজবাড়ির কাজ।
চলো এখন টেপিকে ছাড়ি, তারপর গোয়াল ঘরে গোবর ফেলি। রান্নাঘর একদম পরিষ্কার করলাম, এই যে মুছে নিয়েছি, এই যে বাসন। তো এই যে টেপি টুনিকে ছেড়ে দিলাম, রাস্তা যাক এখন। হ্যাঁ
তো টেপি টুনিকে ছাড়তে এসে দেখি এই জায়গাটা যে আগের দিন ওর বাবা উপর থেকে হচ্ছে পাতাগুলো ফেলেছে, আমি ভেবেছিলাম ওর বাবা ঝাড়ু দিয়ে দিয়েছে। তো এসে এখন দেখি পাতাগুলো ওখানে পড়ে আছে, কেমন দেখা যাচ্ছে, সেই জন্য হ্যাঁ বাড়ির সামনটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেবারা কিন্তু এখনও ওঠেনি, দেবা দেবার বাবা এখনও ওঠেনি। তো এই জায়গাটা ঝাড়ু দিয়ে গিয়ে দেখি দেবা ঘুম থেকে উঠে পড়েছে। তো বাড়ির সামনটা নোংরা থাকে, দেখতেও কেমন লাগে, সেই জন্য ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো গোয়াল ঘরের গোবর এখনও ফেলা হয়নি, এরপরে গিয়ে গোয়াল ঘরে গোবর টোবর ফেলে হাত মুখ ধুয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা আটটা বাজে এখন। তো কি বলতো, দেবা ঘুম থেকে উঠে পড়েছে। দেখো বিছানা টিছানা সব কিছু তুলে নিয়েছি, দেবা ঘুম থেকে উঠে গেছে আর দেবার বাবা বাজারে চলে গেছে। এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু আগে সেই ঝিরঝির করে বৃষ্টি পড়লো, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে গিয়ে বিছানার চাদর টাদর তুলে রেখেছি, কালকে দেবার কয়েকটা জামা প্যান্ট আছে সেগুলো তুলে রেখেছি, ওগুলো ধুয়ে দিতে লাগবে। এখন ওইদিকে হচ্ছে কি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল। বাহ, তো হচ্ছে কি ডাল সেদ্ধ করলাম, ওর বাবা বললো মুগের ডাল সেদ্ধ করো। তো দেবা সকালবেলা বিস্কুট টিস্কুট খেলো, এখন দেখি কি রান্না করে কি নিয়ে আসে রান্না করে। আর কি বলো তো, নাইটিগুলো সব ভেজা, এটা হচ্ছে পুরানো নাইটি ছিল, ওটাই পরে নিয়েছি। তো স্নান টান তো সকালবেলায় হয়ে গেছে। যাই হোক দেখতে থাকো ওর বাবা কি নিয়ে আসে, শেয়ার করবো ওখানে। আচ্ছা চলে এসছে, দেখি কি কি এনেছে আজকে। শাক, এই দেখো কোথায় উঠেছে দেবার বাবা। তো লাউয়ের ডগাগুলো না ওই পাশে ওদের চালে উঠতেছে, সেই জন্য বললাম যে লাউয়ের ডগাগুলো এই পাশে তোলো তো দেখি কত বড় হয়েছে। এই দেখো কত বড়, আমার লাউ গাছে ফুল ধরেছে। লাউ ধরছে নাকি? লাউ ধরবে আর কয়েকদিন পরে। তো মইটা আজকে দিয়ে আসবো, সেজন্য বললাম যে লাউয়ের ডগাগুলো ঘুরে দাও, তো দিল। তো এদিকে বাজার খরচা করে নিয়ে এসে ওই যে চালে উঠেছে, দেখি কি কি নিয়ে এসছে। শাক নিয়ে এসছে, এদিকে হচ্ছে লাল শাক, লাউ নিয়ে এসে লাউ, ঢেকি শাক, একটা কলগে নিয়ে এসছে। এ বাবা সাদা লাউ, লাউ নিয়ে এসছে, ঠাকুরের জন্য কলা নিয়ে এসছে। এই যে সাগর কলা, বাপরে কত লম্বা লম্বা কলা, না ঠাকুরের জন্য রাখি আগে। আর নিয়ে এসছে আটায় কাদা ভরছে, আটা, পাঁপড়, মুগ ডাল, সলাই। এই হচ্ছে আজকে খরচা লাউ।
সাদা লাউ, আমার আমাদেরগুলো হবে সবুজ লাউ।
তো বন্ধুরা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলছে। আজকে কিন্তু সারাটা দিনই এইভাবেই চলেছে, মানে সারা দিনই এভাবে বৃষ্টি পড়ছে। জানি না কতদিন আবার মানে এরকম থাকবে। দেবার জামা প্যান্টগুলো এখনও ভেজা শুকায়নি, তো প্রত্যেক দিনে ও নোংরা করে ওকে মানে ওই জামা নোংরা জামা প্যান্টগুলো খুলে আবার পরিষ্কার জামা প্যান্ট পরাই, কিন্তু ওগুলো আর শুকায় না। তো কতদিনে রোদ উঠবে, তারপরে ঘর বাড়ির অবস্থা একদম কাদা কাদা, আর ভালো লাগে না এরকম বৃষ্টি। তো হচ্ছে কি লাউটা এখন কেটে নিয়েছি, লাউয়ের যে খোসাগুলো আছে সেগুলো ভাজা করব আর লাউয়ের ঘন্ট করব। তো দেবা বলছে এদিকে তরমুজের মতো করে কেটেছো, দেওয়া একটু খাই, ও তরমুজ ভেবেছে প্রথমে। তো যাই হোক মানে লাউয়ের খোসাগুলো ভাজা করব, লাউ ঘন্ট, শাক বেচবো। তো একবারে কাটাকুটি সব কিছু কমপ্লিট করে নেই, তারপরে হচ্ছে কি রান্নাটা সারবো। তোর বাবা বাজার থেকে এসে ওই যে লাউ গাছগুলো ঠিক করে দিয়ে স্নান করছে, ওদিকে ব্রাশ করে স্নান করে তারপর আরেকবার গোপালকে দিতে লাগবে, গোপালকে তারপরে ওর বাবা পূজা করে নেবে।
বন্ধুরা সব কিছু রেডি করে নিলাম, এই যে কাটাকুটি শেষ, কড়াই বসিয়ে দিয়েছি দুই পাশে দুইটা। এই দেখো এখানে মশলার জন্য এগুলো এগুলো হচ্ছে শাক কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, লাউয়ের খোসা, আলু ভাজা, আর যে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাত। তো চলো এখন ফটাফট রান্নাটা করে ও আর করবো পাঁপড় ভাজা। পাঁপড়টা ভেঙে নিয়েছি, দুই দুই টুকরা করে নিয়েছি। এই যে রান্নাটা এখন সেরে নেই।
তো এই যে লাউয়ের খোসা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে করব হচ্ছে কি লাউ ঘন্টটা, তো পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু জিরে দিয়ে দিয়েছি, দিয়ে এখন লাউটা দিয়ে দিলাম, একদম কচি লাউ। আর হচ্ছে কি এখন লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো, তারপর নামানোর আগে আগে মশলা দিয়ে দেবো। তো লাউয়ের মধ্যে জিরা লঙ্কা আদা এগুলো মানে বেটে দিয়ে দিয়েছি। আর এখন এখন হচ্ছে কি শাকটা বসিয়ে দিলাম। সামান্য একটু হয়েছে শাকটা, একদম কচি কচি শাক তো সেই জন্য। তো শাক এদিকে বসিয়ে দিয়ে লাউ ঘন্টটা মানে ভালো করে কিন্তু একটু ভেজে ভেজে নেওয়া, আর হাতাটা দিয়ে একটু থেতলে থেতলে নিচ্ছি।
তো বন্ধুরা রান্না কমপ্লিট। দেখো থাল নিয়ে নিয়েছি, ভাত বাড়বো। তার আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে অনেক কিছু রান্না করেছি। তো দেখো শাক, তো শাকটা এরকমই নামালাম, কারণ কি লবণ বেশি হয়েছে নাকি কীরকম দেখা যাচ্ছে। তো এগুলো হচ্ছে শাক ভাজা, এই যে লাউ ঘন্ট, তারপরে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, মুগ ডাল, পাঁপড় ভাজা, ভাত। তো আজকে পাঁচটা পাঁচটা তরকারি, পাঁপড় ভাজা নিয়ে পাঁচটা। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে জামা কাপড়গুলো কেচে নিলাম। যেহেতু বৃষ্টি বারবার পড়ছে সেই জন্য জামা কাপড়গুলো আজকে এই বারান্দা তারপরে ঘরটার ভিতরে দিয়ে দেবো, বাইরে আর দেবো না, একটুকু মানে রোদ নেই, বৃষ্টি পড়ছে সেই জন্য। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা কাজকর্ম এগুলো কাজবাজ করতে অনেকটাই মানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য এই জামা কাপড় মানে শুকাতে দেওয়ার পর আমি আর কোনো ভিডিও করিনি। এদিকে আবার বাচ্চা অসুস্থ, ওকেও মানে ইয়ে করতে লাগে, এই যখন জ্বরটা থেমে যায় তখনও ভালো, আর রাত্রেবেলা করে এত জ্বালাতন করে কিরমির উৎপাতে, মানে কি আর বলবো তোমাদেরকে কিভাবে বোঝাবো। যাই হোক বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, এই যে বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছি। এদিকে জামা কাপড় দিতে দিতে গেটে গেট কিন্তু সবসময় বর্তমানে বন্ধ থাকে, যেহেতু আমরা বাড়িতে দুজন থাকি বা ওর বাবাও যদি না থাকে আমি গেট দিয়ে সবসময় বাড়ির ভিতরে থাকি। তো বাইরে থেকে ডাকছে, জানালা দিয়ে দেখলাম যে একজন লোক এসছে, তার বাবা নাকি মারা গেছে, সেই জন্য মানে ইয়ে করতে বেরিয়েছে সিধা নেওয়ার জন্য। তো আমি চাল দিয়ে দেওয়ার জন্য গেলাম ওদিকে, চাল দিয়ে আসি। তো চাল দিয়ে তারপরে গেটটা বন্ধ করে আবার কিন্তু বাড়ির ভিতরে আসবো। এসে হচ্ছে কি জামা কাপড়গুলো ঘরের ভিতরে দিতে লাগবে, বারান্দার মধ্যে দিতে দিতে একদম বারান্দা ভর্তি হয়ে গেছে। তো গেটটা দেখো বন্ধ করে দিলাম, সবসময় গেটটা বর্তমানে বন্ধই থাকে, বাড়িতে যেহেতু লোকজন বেশি একটা নেই না সেই জন্য। তো বন্ধুরা এই যে ঘরের ভিতরে জামা কাপড়গুলো সব হচ্ছে কি মেলে মেলে দিচ্ছে, এগুলো আগের দিনের হচ্ছে জামা কাপড় যে দিবার জামা প্যান্ট এগুলো একদমই শুকায়নি। আর যেহেতু ঠান্ডা ঘরের ভিতরে ফ্যানও চলছে না, আর ঘরের ভিতরে যদি ফ্যান চলে ঘরের ভিতরে তাহলে দিলে শুকিয়ে যায়, কিন্তু ঠান্ডার জন্য ফ্যান তো বন্ধ। যাই হোক বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আজকের ভিডিওটা এরকমই। তো আজকের জন্য এখানে টাটা, সবার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে।